Khulna metro ট 11-1934 নাম্বারের টাটা 1615 ট্রাক আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে 1615 ফ্রেশ কন্ডিশনের একটা ট্রাক উপস্থাপন করছি। আপনারা জানেন, গাড়ি সেবা সারা বাংলাদেশের প্রতিটা কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি কিস্তিতে ও ক্যাশে বিক্রি করে থাকে, সাথে সাথে হাত বদলের গাড়িও বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি 1615 20 ফিটের 19 সালের একটা ট্রাক। আপনারা জানেন, আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির সম্পূর্ণ দোষ গুণ ভিডিওর মাধ্যমে ক্রেতার কাছে উপস্থাপন করার। আমরা প্রতিটা গাড়ির দোষগুণ সম্পূর্ণভাবে সুন্দরভাবে উপস্থাপন করে থাকি। আপনারা জানেন, প্রতিটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখতে হয়: গাড়ির কাগজপত্রের কি অবস্থা, ডেন্ট পেন্ট কি অবস্থা, চাকার কি কন্ডিশন এবং সার্ভিসের কি অবস্থা। এই গাড়িটা নিতে গেলে কাগজপত্র আপডেট পাবেন, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিস করতে হবে, আর চাকা যে অবস্থায় আছে আপনি চালাতে পারবেন। আমরা চেষ্টা করলাম গাড়িটার ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। গাড়ির আস্কিং দাম ধরা হয়েছে 13 লাখ টাকা, দামাদামি করা যাবে। গাড়ির আস্কিং দাম ধরা হয়েছে 13 লাখ টাকা। 2019 সালের 1615 ট্রাক। যারা গাড়িটি নিতে ইচ্ছুক, গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, যে অবস্থায় আছে আপনারা এসে সে অবস্থায় পাবেন। গাড়িটা কিনতে চাইলে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।